আমি আপনার জীবনে ক্ষমা করবো না, আপনি আমার লাইফটা হেল করে দিলেন। আমি আসছি কি কাজে আর আপনি বানাই দিলেন কি আমারে। ফেনীর মানুষ এত খারাপ।
হে ছাত্রলীগের সভাপতি অকাম কুকাম যা আছে সব করবে। এখন আমি তো এই জন্য এগুলোকে প্রশ্রয় দিতে পারি না।
আসসালামু আলাইকুম, আমি সিমরান সাদিয়া। আসলে আমি মানসিকভাবে খুবই ভেঙে পড়ছি। মানে আমি আসছিলাম কি কাজে আর আমার সাথে হইলো কি কাজে। আমি একটু লোকেশন দেখতে আসছি, এসে আমি ওনার কাছে যে আমি কি বিপদে পড়ছি। আসলে আমি তো বিপদে পড়ছি পড়ছি, সাথে অসহায় একটা ছেলেও আমার সাথে বিপদে পড়লো। হ্যাঁ, আমি আপনারা একটু বলেন, আমার কি ফ্যামিলি নাই? আমার কি কিছু নাই? আমি কেন একা আসবো বিয়ের দাবিতে? আসলে তো আমার 14 গোষ্ঠীকে নিয়ে আসবো। তবে একটা কথা বলবো যে আপনারা এই ভিডিওটা অবশ্যই মিলন চেয়ারম্যানের কাছে দিবেন। উনি আমার যেভাবে হয়রানি করলো, যেভাবে আমি তার হয়রানির শিকার। তবে ভাইয়া, চেয়ারের পাওয়ার কয়দিন দেখাবেন, টাকার পাওয়ার কয়দিন দেখাবেন? আল্লাহ আপনার মেয়ে আছে কিনা আমি জানি না, আল্লাহ যেন আপনার একটা মেয়ে দেয়, তখন আপনি আমার বেলায় যেমন বিচার করছেন, যেমনটা করছেন, আপনার মেয়ের বেলায় যেন আল্লাহ সেইভাবে দেয়। কিন্তু আমি থাকবো না, কিন্তু আমার ভিডিওগুলো থাকবে, আপনি একটু দেখেন ভাইয়া। জানি না আপনার ভাল লাগবে, টাকার পাওয়ার আছে তো কিছু বলার নাই ভাইয়া। আমি যদি মারা যাই না, মারা যাই কি, আমি তো মারাই যাব। আমার যেভাবে নিউজ ছড়াইতেছে, আমি মুখ কিভাবে দেখাবো? আমার মরা ছাড়া কোনো উপায় নাই ভাইয়া। আমি আপনার জীবনে ক্ষমা করবো না, আপনি আমার লাইফটা হেল করে দিলেন। আমি আসছি কি কাজে আর আপনি বানাই দিলেন কি আমারে। ফেনীর মানুষ এত খারাপ, এত খারাপ, আমি জানতাম না।
ভাইয়া কই আছেন আপনি?
আমি তো বাড়িতে। আচ্ছা বোন, আমি আপনাকে একটা কথা বলি।
আমি আপনার কাছে আসবো, আপনি দাঁড়ান, আপনার সাথে আমার কথা আছে, আমি থানায় যাবো এখন।
আচ্ছা আপনি আপনি ওরা,
হ্যাঁ, আমারে ফুসলাইয়া ফাসলাইয়া আপনার নামে আমারে শিখাইয়া আপনার নামে ভিডিও নিছে, ভিডিও নিয়ে এইবার আমার মই বানাইয়া রেখে চলে গেছে।
হ্যাঁ
যদি কোর্ট পর্যন্ত যাইনি আমি আপনার সাথে যাবো। আমি আসতেছি, আপনি ঠিকানা বলেন।
আপনি সোনাগাজী আসেন, সোনাগাজী, সোনাগাজী আসেন।
ওরা আমার ফুসলাইয়া ফাসলাইয়া নিছে। আচ্ছা, আমার ফুসলাইয়া ফাসলাইয়া আপনার নামে নিছে। আমার কাছে প্রমাণ আছে, তোর সাথে আমার কি কি আছে প্রমাণ আছে না?
হ্যাঁ হ্যাঁ, আসেন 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 আসেন।
আমি আসতেছি, সিএনজি নিয়ে সোনাগাজী আসছি। হ্যাঁ, সোনাগাজী যাবে কত?
হ্যাঁ সোনাগাজী
হ্যাঁ, সোনাগাজী বাজারে ভাইয়া।
বাজারে, বাজারে আমি আসতেছি। জি
হ্যাঁ, সোনাগাজী বাজার চলেন, 350 টাকা চলেন।
ওকে, আমি আপনাকে তো সহযোগিতা করছি, ফাইন।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ বোন, তুমি আসতেছো?
হ্যাঁ আমি এই যে ভাইয়া বিশ্বাস করেন, আমার যা যা শিখাই দিচ্ছে আমি তাই তাই বলছি।
আচ্ছা, আমি তো তোমার উপকার করতে চাইছি, আমি
ওই না ফুসলাইয়া ফাসলাইয়া। হ্যাঁ, আমি তখন বলবো যে বাড়ি থেকে সামনে আমি বলবো না, আগে বিয়ে করো তারপরে বলবো, কিন্তু আমি সাংবাদিকের সাথে এখন কিছু করবো না। আপনি দেখবেন আমি আপনার ফোন নাই, আবার ফোন কাটিয়ে দিতেছি, কথার মাঝে ফোন কাটিয়ে দিতেছি কেন? আপনার আমি সংকেত দিতেছি ভাই, আমার যে শিখাইতেছে, আমার তো শিখাইতেছে, আমার পুরো দিনে ভাইয়া।
তো তোমার উপকার করতে চাইছি, আমি তো তোমার উপকার করতে চাইছি।
আমার বলে কি, আমার বলে খুব হবে
আচ্ছা তুমি আসো, সোনাগাজী আসো, আমি সোনাগাজী আসছি।
ভাইয়া, আমার বলে খুব হবে,
তুমি এখন কোথায়?
আমি শোনা গেছে
আচ্ছা সোনাগাজী আসো, আমি আসতেছি। তোমার তো আমি উপকার করতে চাইছি, আমার গ্রাম পুলিশ দিয়ে পাঠাইছি ওদের বাড়িতে। এখন ওরা যে এরকম নাটক করবে, হে ছাত্রলীগের সভাপতি অকাম কুকাম যা আছে সব করবে। এখন আমি তো এই জন্য এগুলোকে প্রশ্রয় দিতে পারি না, অন্যায়কে তো প্রশ্রয় দিতে পারি না।
আপনার সাথে আছি, দাঁড়ান, স্টেটমেন্ট দিতে দেওয়ার পর আমি আপনার সাথে চলে
আচ্ছা তুমি সোনাগাজী আসো।
হ্যাঁ, আপনি এবার যত জার্নালিস্ট আছে ডাকবেন, আমি আপনার সাথে আছি, আপনার পাশে বসে বলবো।
আচ্ছা আসো, তুমি আসো। আচ্ছা ঠিক আছে। সে তো তোমার সাথে খারাপ কাজ করছে, অবৈধ কাজ করে নাই?
আচ্ছা।